আসসালামু আলাইকুম বন্ধুরা, bangladesh এ অন্যতম প্রাচীনতম রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দলের যদি ব্যাখ্যা দিয়ে থাকি তাহলে সর্বপ্রথম নাম আসবে বাংলাদেশ আওয়ামী লীগের। আর যদি ইসলামিক রাজনৈতিক দলের ব্যাখ্যা দিই তাহলে বয়সের দিক থেকে এখন পর্যন্ত তিরাশি বৎসর অতিক্রম করছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক তৈরিকৃত ধানের শীষ প্রতীকে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যাকে সংক্ষেপে বিএনপি বলা হয়। জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতায় যখন, তখনও তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছেন যাকে বলা হয় বাংলাদেশ জাতীয় পার্টি। রাজনীতির এই প্রেক্ষাপটে bangladesh এ এ যাবৎকালে সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলাম, যদিও পূর্বে পাকিস্তান জামায়াত ইসলাম নামে তা এশিয়া মহাদেশে নেতৃত্ব প্রদান করেছে। আওয়ামী রাজনীতির সাথে যারা সমানে সমানে পাঞ্জা নিয়েছিল তার মধ্যে পাকিস্তান জামায়াত ইসলাম অন্যতম। কিন্তু পাকিস্তান জামায়াত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী কোনোদিনও রাজনীতিতে পাকিস্তান সরকারের বিরাজভাজন হতে পারেননি। মক্কা সনদ অথবা ইসলামী শাসন ব্যবস্থায় তারা দেশ পরিচালনা করে জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারবেন না বলে বারবার ইয়াহিয়া খান তাদেরকে নিষিদ্ধ করেছে এবং ইয়াহিয়া খান কিংবা তার পরবর্তী সরকারগুলো জামায়াত ইসলামকে একটি জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছে। পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায়, তখনও জামায়াত ইসলামকে নিষিদ্ধ রাজনৈতিক দল নয়, নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে লিপিবদ্ধ করে একই সাথে একাত্তরের গণহত্যার জন্য এই দলটিকে দায়ী করা হয়। এই দলটি মূলত ইসলামী ভাবধারা লালন করে এবং অবিভক্ত পাকিস্তান বিশ্বাস করে বলেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দলটিকে নিষিদ্ধ করে। একই সাথে জামায়াত ইসলামের তৎকালীন যত বড় বড় নেতা ছিলেন তাদেরকেও bangladesh এর নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হয়। গোলাম আজম মওদুদী স্থলাভিষিক্ত হলে পরে তাকে bangladesh এর রাজনীতিতে নিষিদ্ধ, একই সাথে bangladesh এর নাগরিকত্ব বাদ দেওয়া হয় এবং যুদ্ধ অপরাধে অভিযুক্ত করা হয়। বঙ্গবন্ধু যখন উনিশশো পঁচাত্তর সালে শাহাদাত বরণ করেন, ঠিক তখন সেনাপ্রধান জিয়াউর রহমান গোলাম আজমকে bangladesh এ আসার সুযোগ করে দিলেও তিনিও তাকে bangladesh এর নাগরিকত্ব ফিরিয়ে দেননি এবং তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামায়াত ইসলামকে মনে করতেন। হুসেইন মোহাম্মদ এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতায়, তখন পর্যন্ত নিজামী গোলাম আজমরা এদেশের নাগরিকত্ব পাননি। বন্ধুরা, ইতিমধ্যে দেশের বয়স তিপ্পান্ন পার হয়ে চুয়ান্নতে পদার্পণ করলেও বাংলাদেশ জামায়াত ইসলাম পাকিস্তান আমল থেকে বঙ্গবন্ধু এবং সর্বোপরি শেখ হাসিনা সরকারের আমল পর্যন্ত বহুবার নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে পরিচিতি লাভ এবং রাজনীতিতে নিষিদ্ধ হলেও তারা মাঠ পর্যায়ে ঠিকই তাদের রাজনৈতিক কর্মসূচি চালিয়ে গিয়েছে। অনেক নেতাকর্মী, অর্থাৎ তাদের নেতৃস্থানীয় নেতাকর্মী বেশিরভাগই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষ অবলম্বন, একই সাথে দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানির সহায়তা, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ এবং পাকিস্তানের দোসর হিসেবে তাদের বিচার করা হয়েছে বিশেষ ট্রাইব্যুনাল আদালত গঠন করে। এত কিছুর পরেও বাংলাদেশ জামায়াত ইসলাম তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। গত ষোলো বছর যখন bangladesh এ বিরোধী দলগুলো তাদের কর্মসূচি পালনে কোণঠাসা, ঠিক তখন তারা নতুন এক কৌশলে bangladesh এর রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলাম বর্তমানে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া একটি রাজনৈতিক দল হিসেবে সাধারণ মানুষ মনে করছে, কেননা তাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু যখন তাদের দল হিসেবে নিষিদ্ধ করা হয়, যে দলটি তাদের নিজস্ব প্রতীক এবং আসন দিয়ে জামায়াত ইসলামকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, সেই দলের সাথে এখন কোনো প্রকার কোয়ালিশন করবেন না বলে বিবৃতি দিয়েছেন। তারা এককভাবে কিংবা সমমনা ইসলামী দলগুলোর সাথে কোয়ালিশন করে আসছে নির্বাচনে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন। একই সাথে তাদের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা সভা সমাবেশ এবং বক্তব্য বিবৃতিতে বিএনপিকে জালেম রাজনৈতিক দল হিসেবে উল্লেখ করেছে। এতে বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা অনেকটা জামায়াতের প্রতি অখুশি বলে বিভিন্ন টেলিভিশন টকশোতে প্রচারিত হচ্ছে। বন্ধুরা, রাজনীতির এই নিষ্ঠুরতম পথ পরিক্রমায় বাংলাদেশ জামায়াত ইসলাম একটি শক্তিশালী অর্থনৈতিক রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছে বিভিন্ন সময়ে। bangladesh এর যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে যারা সংশ্লিষ্ট তারা লোকচক্ষুর অন্তরালে থাকলেও মেধা, দক্ষতা, সৃজনশীলতা তারা যে কোনো দলের থেকে এগিয়ে আছে, তার প্রতিফলন হয়েছে এবারের দুই হাজার চব্বিশের গণ আন্দোলনে।
তারা দীর্ঘদিন যাবৎ bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ এবং সেরা বিদ্যাপীঠ হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা তাদের কার্যক্রম যথারীতি পালন করেছে। তবে যেটা প্রকাশ্যে না হলেও তারা তাদের রাজনৈতিক শক্তি, মত্তা এবং মননশীলতা, দক্ষতায় এগিয়েছিল। কোটা বিরোধী আন্দোলন কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনে যখন সারা bangladesh এ যৌক্তিক দাবি নিয়ে ছাত্ররা রাজপথে, তখন এর অন্যতম সমন্বয়কের ভূমিকা পালন করেছিল বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা। ফলশ্রুতিতে সরকার যখন তাদের সকল দাবি দেওয়া মেনে নেয়, ঠিক তখনই রাজনীতির এক বিশেষ সমীকরণে সরকার পরিবর্তনে তারা নতুন এক ফর্মুলা জনসমক্ষে নিয়ে আসে। নয় দফা কর্মসূচিতে তারা যখন সাকসেস হয়, তখন তারা পর্যায়ক্রমে তাদের পিছনে ফেলে আসা প্ল্যান প্রোগ্রামগুলো জনসমক্ষে তুলে ধরে কিংবা অনেকটা পত্রপত্রিকা মাধ্যমে প্রকাশ পায়। বাংলাদেশ জামায়াত ইসলামের ছাত্র সংগঠন পাকিস্তান ছাত্র সংঘের নতুন নাম ছাত্র শিবির, তারা জনসমক্ষে আত্মপ্রকাশ করে। এখন বিএনপির মনে প্রশ্ন যে আজকের এই আন্দোলন সংগ্রামে আমরা যখন প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি দিয়ে সরকার পরিবর্তনে আমরা আমাদের নেতাকর্মীদের কাজে লাগালাম, ঠিক সেই সময়ে বাংলাদেশ জামায়াত ইসলাম কেন প্রকাশ্যে রাজনীতি করল না? শেষ পর্যন্ত পাঁচই আগস্টের আগে পর্যন্ত জামায়াতকে আবারও আনুষ্ঠানিকভাবে সরকারি এক বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ করেও সরকার জামায়াত ইসলাম তথা বিএনপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনকে দমাতে ব্যর্থ হয়েছে। রাজনীতির এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, তবে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত রাজনৈতিক দল হিসাবে জামায়াত ইসলাম তাদের অবস্থান এখনো ধরে রেখেছে। অন্যদিকে আশ্চর্য বিষয় হলো এই যে পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তথা তার পরিবারের সকল সদস্য sheikh hasina এবং শেখ রেহানা ব্যতীত সবাইকে যখন হত্যা করা হয়, ঠিক তার কিছুদিন পরেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় তারা রাজনৈতিক কর্মসূচি দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। এ যাতে এ যাবৎকালে বাংলাদেশে যত অর্থনৈতিক উন্নয়ন হয়েছে তার মধ্যে অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে বাংলাদেশ আওয়ামী লীগ এগিয়ে আছে। তারপরেও বিরোধী দমন, বিরোধী মতের দমন সহ বিভিন্ন বিতর্কিত কার্যক্রমের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে আত্মগোপনে বা লোকান্তরে অথবা দেশান্তরে আছে বলে আমরা জানতে পারছি। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা বাংলাদেশ জামায়াত ইসলামের হঠাৎ এরকম পরিবর্তন আস্ফালন দেখে অবাক হচ্ছে। সামনের দিনগুলোতে রাজনীতি আসলে কোন পথে যাবে, বাংলাদেশ জামায়াত ইসলামের খুঁটির জোর আসলে কোথায়, তারা এককভাবে নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কতটুকু জনপ্রিয়তা কিংবা যোগ্যতা অর্জন করেছে, সব মিলিয়ে এক কঠিন সমীকরণের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই বিশ্ববিখ্যাত জননন্দিত একজন ব্যক্তি হলেও রাষ্ট্র পরিচালনায় তিনি কতটা সফল হবেন কিংবা জামায়াত ফর্মুলায় তিনি রাষ্ট্র পরিচালনা করছেন কিনা, বিএনপির নেতাকর্মীদেরকে তিনি মুক্তি করে দিয়ে কিংবা শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি করে দিয়ে তিনি কোনো ভুল করেছেন কিনা, অথবা বেগম খালেদা জিয়ার মতো একজন বয়োবৃদ্ধ সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমা করে দিয়ে তিনি ভুল করেছেন কিনা, সেসব বিচার বিশ্লেষণ করার এখন কারো সময় নেই। কেননা আসছে নির্বাচনে সকলেই জনগণের প্রতিনিধিত্ব করতে চায়। সেক্ষেত্রে তৎকালীন আওয়ামী লীগ সরকারও ভিতরে ভিতরে বিভিন্ন কার্যক্রম করছে, যা হয়তো প্রকাশযোগ্য নয়। তবে নিশ্চয়ই স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হলে হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ আবার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে। জনগণ বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচিত করবে কি করবে না সেটা পরের বিষয়। তবে আওয়ামী লীগ পাতা যদি বাদ দিয়ে দেশে নির্বাচন হয়, তাহলে জামায়াত ইসলাম কিংবা বিএনপি অথবা অন্য ছোট ছোট ইসলামী দলগুলো কোন মেসেজ দিবে? এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন কোন রাজনৈতিক দলের নেতৃত্বে হবে? শোষণ, বঞ্চনা, দুর্নীতি মুক্ত একটি bangladesh কবে পাবে? সেই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আপনারাও সজাগ দৃষ্টি রাখুন এবং দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিবেদিত করুন। নেতৃত্ব নির্বাচনে আমরা যেন এবার আর কোনো ভুল না করি। আপনারাও সঠিকভাবে চোখ কান খোলা রেখে রাজনীতির বিশ্লেষণ করতে শুরু করুন। আশা করি bangladesh এর আকাশে যে কালো মেঘ তা কেটে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।